হারুন সাহেব, আপনার এই প্রতিবাদী ছেলেকে এখনই স্টপ করুন, তার লাগাম টেনে ধরুন, নাহলে চাপাই সদরের মানুষ তার লাগাম টেনে ধরার জন্য যা করা দরকার তাই করবে। আমরা
ওয়ার্ড মিলে একত্রিত একটি প্রচার মিছিল ছিল দাঁড়িপাল্লা প্রতীকের। এই প্রচার মিছিল শেষে আমরা চলে আসছিলাম এবং আমাদের মিছিলের সামনে গাড়িটি পড়ে ধানের ধানের শীষ প্রার্থী এমপি হারুন হারুন রশিদের। ওনার গাড়িকে আমি প্রোটোকল দিয়ে মিছিলটি পার করে দিই। পার করার পর শেষে আমি ছিলাম ওনার হারুনের ছেলে, উনি গাড়ি থেকে বের চারজন আর চারজন চারিধারে ঘিরে ওনার ছেলে আমাকে গলা ধরে প্রায় পঁচিশ বা বিশ সেকেন্ড এরকম ওপরে ঝুলিয়ে রাখে। হ্যাঁ, ওই রাফি ছেলেটা। তারপরে ওই আমার সাথে যে আরেকজন প্রোটোকল দিয়েছিল বয়স্ক লোক, উনি যখন দৌড়িয়ে আসে তখন আমাকে ওখান থেকে উদ্ধার করে এবং ওই আশেপাশে যারা মহিলা ছিল ওরা দৌড়িয়ে আসছে। তারপর তখন আমাদের লোকজন উত্তেজনা সৃষ্টি করলো, আমি সকলকে শান্তভাবে হ্যান্ডেলিং করে ওখান থেকে পার পার করে দিই। তারপরে ওনা ওনারা আবার চিল্লাচিল্লি করে।
আমাদের প্রচার মিছিল অতিক্রম করার সময় চাপাইনবাবগঞ্জের ধানের শীষের প্রার্থী হারুনুর রশিদ সাহেবের গাড়ি বহর যাচ্ছিলেন। আমরা বিশ্বস্ত সূত্রে এবং তদন্ত করে জানি সেই গাড়ির নিরাপত্তার জন্য এগারো নম্বর ওয়ার্ডের সভাপতি আজিজুল হক নূর সর্বোচ্চ চেষ্টা করে সেই জায়গাতে দাঁড়িয়েছিল এবং আমাদের মিছিল থেকে কোন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। কিন্তু আমরা জানতে পারলাম, প্রত্যক্ষদর্শীদের বরাতে জানতে পারলাম, ওই গাড়িতে ছিল হারুন সাহেব সহ হারুন সাহেবের প্রতিবন্ধী ছেলে এবং তার সাথে ছিল কয়েকজন ভাড়াটে সন্ত্রাসী। আমরা শুনতে পেলাম সেই গাড়ি থেকে হারুন সাহেবের ছেলে আমাদের এগারো নম্বর ওয়ার্ডের সভাপতিদের কলার ধরে তাকে হত্যা চেষ্টা করে। আমরা দেখলাম আমাদের ওয়ার্ড সভাপতির এই গলায় স্পষ্টভাবে তাকে হত্যা চেষ্টার দাগ আছে। আমরা বলতে চাই, হারুন সাহেব, পাপিয়া ম্যাডাম, আপনার এই প্রতিবন্ধী সন্তান আগামী বারোই তারিখে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী বিজয় সুনিশ্চিত জেনে আপনারা পাগল হয়ে গেছে। আপনারা সন্ত্রাসী কার্যক্রম করে অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে বারো তারিখের নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছেন। হারুন সাহেব, আপনার এই প্রতিবাদী ছেলেকে এখনই স্টপ করুন, তার লাগাম টেনে ধরুন, নাহলে চাপাই সদরের মানুষ তার লাগাম টেনে ধরার জন্য যা করা দরকার তাই করবে। আমরা প্রশাসন
সবাই ধরে পার করে একবার, সবাই ধরে পার।
তুই দেখা যা, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই হারুন তুই দেখা যা। তুই দেখা যা।